দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আহ, একটি গরু দেখছেন বেলাল ভাই, দেখছিলাম দেখছিলাম এখানে গরুগুলো দেখছেন বেলাল ভাই, দেখছিলাম।
সারাদিন শুয়ে আছে, তারপর শুকাই দিবে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা তো শীতের দিন সারাদিন তো আলহামদুলিল্লাহ ঠান্ডা,
হ্যাঁ, মাংসের গরু কেনাকাটা চলতেছে।
মাংসের গরু কেনাকাটা চলছে, পুরা বহর আসছে।
আচ্ছা, কার জন্য? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা তো একেবারে অনেক দূর, কক্সবাজার বড় থেকে আসছি।
আচ্ছা, কিভাবে পাইলেন বিলাল ভাইয়ের সন্ধান?
এই মোবাইলে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাদের?
যা করছে আলহামদুলিল্লাহ।
চাচা
লোক হিসাবে কেমন?
হ্যাঁ ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি,
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, যে কেউ আসতে পারবে বিলাল ভাইয়ের কাছে?
অবশ্যই আসতে পারবে।
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন তো আপনি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখছিলাম এই গরুটি দামাদামি চলছে, আমরা দেখছিলাম দেখছিলাম
চাচা যাও
দেখছিলাম এখানে
কত হলে দেওয়া যাবে একবারে বলেন?
কত?
পঁচিশ
কত?
পঁচিশ চাই পনেরো বলবেন। কত বলেছেন কোন?
পনেরো পনেরো।
পনেরো পনেরো পঁচিশ চাই।
দেবেন?
দেখছিলাম এখানে দেখছিলাম এখানে
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ ভাই আটটা গরু আনিছি, আপনি জাননি বেলাল ভাই, আপনার খবর আছে।
আচ্ছা আচ্ছা,
মাংসের ওজনে
কত ওজন হবে?
সাড়ে ন মন বেশি হবে,
সাড়ে নয় মন, সাড়ে নয় মন।
তিরিশ
পাঁচ মন সাড়ে চার।
পঞ্চাশ কেজিতে মন হচ্ছে তাহলে।
না না ভাই দূর না বেলাল ভাই, বললে হবে না কি?
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
সাড়ে চার নয়।
ভাই আড়াইশো দিবি হবে। হ্যাঁ
আড়াইশো দুশো পঞ্চাশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
ওটা হবে নয় মন।
নয় মন নয়, গরু দুটো চলে এগারো মন হয়, তা ফেলে দিয়ে আসবো। এগারো মন হলে ছাড়ে দেবো এমনি।
এটা ঠিক আছে,
তা আপনার টার্গেটে কতটুকু যাচ্ছে?
দশ প্লাস হবে ভাই, দশ প্লাস হবে।
দশ প্লাস। আর ভাইদের টার্গেটে নয় মন।
তাহলে কিভাবে হবে? এক মন মাংসের দাম প্রায় পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এই পঁচিশ হাজার টাকা কমাতে কমাতে তাহলে হাট শেষ।
হাট শেষ। আচ্ছা, আমরা দেখছিলাম যে এখানে।
দেবে
আচ্ছা, কত বলছেন জোড়ায়? কত কত চাইছে উনি শেষ মাস?
আড়াইশো তিনশো স্যার।
তিনশো চাই।
হুম
আচ্ছা, তিনশো চাই। আমরা দেখছিলাম যে
না গরু চাষি মানা করছে যে একটা গরু পেছনে একটা গরু নিয়ে এসো বাড়িতে।
<laughs> চাষি মানা করছে।
অনেকদিন থেকে গরু দেখি না, একটা গরু বাড়ি নিয়ে এসো,
আচ্ছা, আমরা দেখছিলাম
বেচবো না, নিয়ে যাবো। সমান হলে হবে না না একশো
কত বলছেন, কত চাইছে উনি?
একশো আট হাজার হয়েছে, কয়েকটা হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি আমরা। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো। তো বেলাল ভাই, শেষমেশ কয়টা হইলো?
এখন পর্যন্ত ছয়টা হয়েছে ভাই,
ছয়টা হয়েছে। সব মাংসের গরু।
সব মাংস
আচ্ছা, সব মাংসের গরু আমরা দেখছিলাম।
সপ্তানব্বই হাজার।
সপ্তানব্বই হাজার। দেখি একটু, দেখি ভালো করে দেখান একটু।
দেখেন
সপ্তানব্বই হাজার। আচ্ছা, ওজন কতটুকু আসবে এটা?
চার মনের কম হবে, দশের কম হবে, সাড়ে তিন মন প্লাস হবে।
চার মনের সাড়ে তিন মন প্লাস হবে, সাড়ে তিন মন প্লাস মাংসের গরুগুলো কিনছেন বেলাল ভাই আজকে।
মাংস এবং হাড্ডি সার বলতে তাহলে কত কিছু কিনছে শুকনা দুই আড়াই মাস রাখবে বলছে, শুধু ফ্রেম কিনছে।
আচ্ছা আচ্ছা, ফ্রেম।
এই যে
আচ্ছা, এ এটা এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। কয় দাঁত?
কেবল চার দাম।
কেবল চার দাঁত। একশো পাঁচ।
এটা ফ্রেম ভাই,
ফ্রেম, ফ্রেম একশো পাঁচ।
তিন মাস চার মাস।
রাখলে ইনশাল্লাহ দেড়শো হয়ে যাবে।
আচ্ছা, দেড়শো হয়ে যাবে। এই পাশেরটা
আশি আশি একাশি হাজার।
একাশি হাজার। দেখি একটু, একাশি হাজার।
এই মাথা তোর এটা ফ্রেম,
এটা ফ্রেম না মাংস? ফ্রেম। একাশি, একাশি।
মানে একবারে মরাও নয় একবারে শুকনাও নয়, মিডিয়াম, যাতে করে থাকে কিছু।
হ্যাঁ আচ্ছা, যাতে করে কিছু থাকে। আচ্ছা, আমরা দেখছিলাম। এই পাশেরটা কত হয়েছে?
এটা হচ্ছে পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার, কেবল ছয় দাঁত।
পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার। কেবল ছয় দাঁত, এক লাখ পনেরো হাজার, ছয় দাঁত,
এই যা পঁচাত্তর,
এক লাখ পনেরো হাজার। এটা কত হয়েছে?
পঁচাত্তর, দুই দাঁত বয়স,
পঁচাত্তর, দুই দাঁত বয়স, বকন, পঁচাত্তর, পঁচাত্তর হাজার। বেশ সুন্দর কোয়ালিটির গরুগুলো আজকে সংগ্রহ করছে। এই পাশেরটা
নব্বই, হুম, সাড়ে তিন মন প্লাস প্লাস মানে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মন পড়ছে।
নব্বই। এটাতে ওজন কতটুকু আসবে? সাড়ে তিন মন প্লাস, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মন পড়ছে। আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন পড়ছে। গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। তো আজকের বাজারটা সব মিলে কেমন গেল বলেন তো?
বাজার তো সকাল থেকে আল্লাহর রহমতে রোদের দেখা পাওয়া যায় না, শীতের কারণে বাজারটা একটু স্থিতিশীল।
হ্যাঁ, স্থির ছিল।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো এই যে মাংসের গরুগুলো কিনলেন আজকে, এই হাড্ডি সার বলাও যায় আর কি। যাই হোক, এ ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবো ভাই।
আচ্ছা, দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আর শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই ধরনের গরু কালেকশন পাবেন বেলাল ভাইয়ের কাছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।